আমার এই মেয়েটা সকালে নাস্তা করছে দুপুরবেলা। আমি কি করব? কেউ কি কোনো সমাধান দিতে পারবেন? এই যে ক্লাস বন্ধ থেকে এই অবস্থা। প্রতিভার জন্য ডিমটা ভেজে দিই। প্রতিভা তো কয়দিন খুবই আম খাচ্ছে, রুটি দিয়েও আম খাচ্ছে, খালিও আম খাচ্ছে। আজকে আর বললো যে আজকে না রুটি দিয়ে আর আম খাবো না, একটু ঝাল কিছু খাবো, ওই জন্য বেশি ঝাল দিয়ে ডিম ভেজে দিলাম। এই যে তোমার আম।
খেয়ে খাবো তাহলে।
খেয়ে খাও, একটা বেশি পাকা ছিল।
হুম।
ভাজি আছে, ভাজি নিতে পারো।
কি ভাজি?
পটল ভাজি। এখন হঠাৎ বৃষ্টি শুরু হলো, এই যে দু এক ফোঁটা বৃষ্টির পানি পড়ছে গাছের পাতার উপরে। এই প্রতিদিনই অল্প একটু বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে। বৃষ্টি হবে মনে হচ্ছে, সূর্যের আলো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। এই যে একটু একটু দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আমার জানালা খুললে এই গাছগুলো দেখা যায়, বৃষ্টি পড়লে এখানে আমার খুবই ভালো লাগে, তখনই আমি জানালার কাছে এসে বসে থাকি। দুই মেয়ে যখন যার খুশি তখন সে ঘুম থেকে উঠে আর নাস্তা করে। কলেজ ভার্সিটি সব বন্ধ, পড়াশোনার সেই অবস্থা। ভালোই, তোমাদের ক্লাস হচ্ছে না, তোমাদের তো মজা লাগছে নাকি প্রজ্ঞা?
ও আবার ওইদিকে হাসছে।
ও হাসছে, হ্যাঁ। ওর
না, আমি হাসি।
তোমার মজা লাগছে না কলেজ ভার্সিটি সব বন্ধ?
না, লাইক আমার তো ধরো নিয়ম অনুযায়ী বন্ধ, আর আপুর তো
তোমার তো ক্লাস শুরুই হলো না।
হ্যাঁ, আমার ভর্তি হবে না।
আর আমার এই মেয়েটা খুবই মজা আছে, কোনো ক্লাস নাই, অ্যাসাইনমেন্ট নাই, কোনো পড়া নাই, কিচ্ছু নাই।
মা, তোমার দারাজের কি পার্সেল আসছে দেখো তো। এই যে।
এই প্রতিভা দেখো তো, নিয়ে আসো।
এই যে এখানে নিয়ে আসো না, নিয়ে এসেছে দেখা।
কে নিয়ে আসলো? আমি তো দেখিনি। কখন নিয়ে আসলে প্রতিভা? তারা যে কয়েকটা অর্ডার দিয়েছিলাম আজকেই চলে আসছে, আমি তো জানি না। আমি রান্নাঘরে রুটি বানাচ্ছিলাম, কি আসলো দেখি, দুই তিনটা অর্ডার দিয়েছি তো, এক একদিন এক একটা আসছে। ও আজকে এসছে মশলার, নিবো নিবো নেওয়াই হয়ে ওঠেনি। এই দেখো না, ভালোই আছে, যেটা বলেছিলাম সেটাই আছে।
প্রতিটা আলাদা আলাদা ঢাকনা, মশলা নরমও হবে না। তারপরে আবার আবার ঢাকনা। এটা পরিষ্কার করে নেব, তারপরে তারপরে মশলা রাখবো।
এটা আমারও পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে? দিবা, পেপারগুলো গুছাও, ফ্যানের বাতাসে সব পেপার, হ্যাঁ, চলে গেছে। আজকের পেপার, পেপার পড়ো।
না, এটা আজকে না।
আজকে না এটা? ও, তোমাদের ক্লাস তো নয়, পেপার অন্তত পড়ো, খবর দেখো, এইগুলা করো। গুছে ভিতরে রাখো, আজকে পেপারটা পড়ো। কয়টার সময় নাস্তা করছো বাবু? এই মেয়েটা তো শুধু ঘুরে বেড়াচ্ছে, এর অবশ্য ক্লাস শুরুই হয়নি, একে কি বলবো? তুমি পেপারটা পড়ো অন্তত।
হ্যাঁ।
আর জাতির উদ্দেশ্যে বলছি, আমার এই মেয়েটা সকালে নাস্তা করছে দুপুরবেলা। আমি কি করব? কেউ কি কোনো সমাধান দিতে পারবেন? এই যে ক্লাস বন্ধ থেকে এই অবস্থা। টিচাররা একটু বেশি বেশি পড়া দিয়ে দিলেও তো হয়, অনলাইনে পড়া দিয়ে দিলেও তো পড়তে পারে। আবার হাসছো তুমি। তুমি সকালে নাস্তা করো দুপুরে, তাহলে কি হবে? আর সকালে যেদিন ক্লাস থাকে 6টায় উঠে দৌড়াই, সেটাই কিন্তু ভালো। ক্লাস না থেকে খুবই সমস্যা হচ্ছে, নাকি প্রজ্ঞা? সমস্যা হচ্ছে না? ঘুমের মধ্যেই আছে এখনো? হ্যাঁ, ঘুমের মধ্যেই আছে। কি করব, দুপুরে খাচ্ছে এখন দুপুরে, কিন্তু সকালে নাস্তা। কি আর করা, করার কিছুই নাই। দুপুরে খাওয়া কখন খাবে?
পরে।
বিকেলে। আর রাতের খাওয়া খাবে রাত 2টার সময়। হায় রে আল্লাহ। আম দিয়ে দুধ দিয়ে রুটি খাচ্ছে প্রজ্ঞা, আর ফোন হাতে, ফোন আর চোখে ঘুম। কি অবস্থা, লেখা নাই পড়া নাই, শুধু ঘুমানো, ঘুম আর ঘুম। পাট শাকগুলো খুব সুন্দর, পাট শাক নিয়ে আসলাম। পাট শাকগুলো এখন পরিষ্কার করে নেব, নিয়ে পাট শাকগুলো ভাজি করব। খালি পাতাগুলো নিয়ে নেব, ডানটি তো আর খাওয়া যায় না পাট শাকের, পাতাগুলো নিয়ে নেব। বেশ পরিষ্কার আছে শাকগুলো, দু একটা ঘাস আছে, কিন্তু শাকগুলো বেশ পরিষ্কার। একবার বেছে নিলে আর কোনো।
কচি শাক, কতগুলো পাট শাক থাকে অনেক বড় বড়, ওই পাতাগুলো অনেক শক্ত থাকে, পাতাগুলো মনে হচ্ছে নরম হবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। খুব কঠিন না পাট শাক বাছা, খালি মাথাটা নিয়ে নিলে হলো। পাট শাকগুলো বাছা হয়ে গেল। এগুলো ধুয়ে একটু কেটে নিলেও হয়, আবার না কাটলেও হয়। আমি একটু কেটে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এই যে পাট শাকগুলো খুব সুন্দর। পাট শাকগুলো একটু ছোট ছোট করে নেব, তাহলে একটার সঙ্গে একটা লেগে যাবে না। আমার শাক রান্না হয়ে গেল, পাট শাক রান্না আমার হয়ে গেল।
এখন আমি দুপুরে রান্না করে নিব। অবশ্য দুপুরে খাওয়ার কারোরই কোনো তাড়া নাই, কারণ প্রজ্ঞাপ্রভা অনেক বেলা করে সকালে নাস্তা করলো, দুপুরে যে কখন খাবে তার কোনো ঠিক নাই। আর এই যে আকাশে মেঘ, বৃষ্টি, টিপটাপ বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগছে বৃষ্টি দেখে। আমাদের সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন।